আজ আমার বড় ছেলের বিয়ে। বাড়িতে অনেক আত্মীয় স্বজন প্রতিবেশীরা এসেছে। ছোট ছেলেটাও দাদার বিয়ের কাজ নিয়ে ব্যস্ত। অনেকদিন পর আমাদের বাড়িতে উৎসব। হাসতে হাসতে এক আত্মীয় বললেন, পরের অগ্রহায়ণে ছোট ছেলেটারও বিয়ে দিয়ে দাও, ওরও তো বয়স কম হলো না, দুই বউ মিলে সংসার সামলাবে, তুমি বিশ্রাম করবে, আর বাকি দিনগুলো একটু শান্তিতে কাটিয়ে দেবে। একজন প্রতিবেশী বলল, সুজন তো এখনো বেকার, কে বিয়ে দেবে এমন ছেলের সাথে? আমার ছেলেটা এত বড় কোম্পানিতে চাকরি করে, তাই মেয়ে পাচ্ছি না বিয়ের জন্য। সব মেয়ের বাবারাই এখন সরকারি জামাই খুঁজছে, বুঝলেন দিদি? আমি বললাম, সে সময় হলে হবে না হয়, এসব নিয়ে এত দ্বন্দ্ব করে কি হবে, ছাড়ো তো, বাড়িতে বিয়ে, এখন এসব আলোচনা থাক না। ক্লান্ত হয়ে সুজয় আমার কাছে এসে বলল, মা এক গ্লাস জল দাও না, খুব তৃষ্ণা পেয়েছে। হাতের কাছেই জল ছিল, খোকাকে দিতেই বেশ তৃপ্তি করে খেল। ওর পিসি জিজ্ঞাসা করল, কিরে সুজয়, চাকরি কিছু পেলি নাকি ভবঘুরের মতো দিন কাটাচ্ছিস? শুনেছিলাম সায়েন্স নিয়ে পড়াশুনো করেছিস, কত গর্ব করতো তোর মা, আমার ছেলে ফার্স্ট হয়েছে, পেপারে ছবি বেরিয়েছে, কত ব্রিলিয়ান্ট ছাত্র নাকি রে তুই, তা এখনো কোনো কাজ জোগাড় করতে পারলি না? এখনো মা দাদার অন্ন ধ্বংসাচ্ছিস তাই তো? মাথা নিচু করে সুজয় চলে গেল। ওর চোখ দুটো ছলছল করছিল, ওর চোখের চশমার কাচ বেয়ে বিন্দু বিন্দু কষ্টের ঘাম ঝরে পড়েছিল। আমি অভাগার মতন তাকিয়েছিলাম, তাছাড়া যে আমার আর কোনো উপায় ছিল না। ওর পিসিকে বললাম, মুখের ওপর ওভাবে না বললেও পারতে দিদি, কত কষ্ট পেল ছেলেটা, এমন একটা আনন্দের দিনে এসব বলার কি কিছু দরকার ছিল? তবে শুনুন, সুজয় বাড়িতে তিনবেলা খাওয়া ছাড়া অন্য কোনো কিছু খরচ আমাদের কাছ থেকে নেয়নি। ও নিজে টিউশন করেই নিজের খরচ চালায়, বুঝলেন? সেদিন তো ইন্টারভিউ দিতে গিয়ে হতাশ হয়ে বাড়ি ফিরে এলো, হয়তো টাকা চাইছিল, কিন্তু এভাবে অসৎ পথে চাকরি করতে চায় না আমার খোকা। ওর পিসি বলল, ও তাহলে পেতে হবে না আর চাকরি, এখন তো ওটাই যুগের হাওয়া চলছে, তাহলে আর কি, তোমার ধোয়া তুলসী পাতা খোকাকে নিয়ে তুমি এভাবেই মরো।
পিসির অমন আচরণে সারাদিন ছোট খোকা মন মরা হয়েছিল। ওর চোখে মুখে কোনো আনন্দ ছিল না, চুপচাপ নিজের কাজ করেছে। আমারও সাহস হয়নি কথা বলার, যদি ওর আরও বেশি কষ্ট হয় তাই আর কিছু বলিনি। আসলে বেকার ছেলের মা তো, অনেক কিছুই ভাবতে হয়। সারাদিন বিয়ের ব্যস্ততা, আত্মীয় স্বজনের আনাগোনা, মানুষজনের ভিড়ে ছোট খোকাকে দেখতেই পেলাম না। তারপর ছাদে গিয়ে দেখলাম দোতলায় বসে চাঁদ দেখছে খোকা। চাঁদের আলোয় ওর হাতের সিগারেট এবং ধোয়া আবছা দেখা যাচ্ছিল। যে ছেলেটা একদিন বিড়ির ধোয়া সহ্য করতে পারত না, আজ সে নিজের কষ্ট ডিপ্রেশন ভুলতে সিগারেটের ধোঁয়ায় আশ্রয় নিয়েছে। সিগারেট খাওয়া শেষ হতেই ওকে কিছু না বুঝতে দিয়ে বললাম, এখানে একা একা কি করছিস খোকা? অমন একটা আনন্দের দিন আর তুই এভাবে মনমরা হয়ে আছিস কেন? সকালে তোর পিসির কথাই খুব কষ্ট পেয়েছিস বল। ওরা তো সবাই বাইরের লোক বল, আমি তো তোকে কোনোদিন কিছু বলিনি। খোকা বলল, না না মা, পিসি তো ঠিকই বলেছে। বেকার ছেলের আবার কিসের সম্মান, কিসের আনন্দ? তবে খুব কষ্ট হয় গো জানো মা, কলেজের ভালো রেজাল্টগুলো যখন দেখি, ফাইল ভর্তি সার্টিফিকেট, দেওয়ালে টানানো সফলতার চিহ্ন, সব কিছু কেমন শেষ হয়ে গেল। একটা সত্যি কথা বলবো মা? আমি বললাম, হ্যাঁ বাবা বল। জানো মা, আজ আরও একজনের বিয়ে ছিল, শ্রীপর্ণা। শ্রীপর্ণা চিরদিনের জন্য আমাকে ছেড়ে অন্য কোথাও ঘর বাঁধল। শুনেছি পাত্র স্কুল মাস্টার। আমার একটা চাকরি হলে হয়তো শ্রীপর্ণাও আমাকে ছেড়ে যেত না। জীবনে আর কতটুকুই বা বেঁচে থাকলো আমার জন্য মা। সারা জীবন স্কুল কলেজের ভালো রেজাল্ট করেছি, ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিলাম। বাবা বলেছিল, পারবো না খোকা, আমাদের অত টাকা পয়সা নেই। তুমিও শিখিয়েছিলে, এমন অসাধ্যের স্বপ্ন দেখিস না বাবা। আমিও তাই মেনে নিয়েছিলাম। আজ জীবনটা কোথায় এসে দাঁড়ালো বলো তো? জানো মা, তুমি না থাকলে হয়তো ওই পাড়ার বুবাইদার মতন আমিও বিষ খেয়ে কিংবা গলায় দড়ি দিয়ে নিজেকে একদিন শেষ করে দিতাম। সব ঝামেলা একেবারেই মিটে যেত।
এক সময় যে মানুষগুলো আমার ভালো রেজাল্ট নিয়ে মাতামাতি করত, জড়িয়ে ধরতো, উপহার দিত, আজ সেই মানুষগুলোই আমাকে নিয়ে হাসছে মা, খিল্লি করছে। আমি বললাম, না খোকা না, অমন কথা বলতে নেই। খোকা কাঁদতে কাঁদতে বলল, আচ্ছা মা, সফলতার জন্য কি চাকরি পেতেই হয়? অনেক অনেক টাকা উপার্জন করতেই হয়? এত রাত জেগে পড়া, এত সার্টিফিকেট, একটা চাকরি না পেলে বুঝি তার কোনো দাম নেই? তাহলে চলো, আমার ফাইল ভর্তি সমস্ত কাগজগুলো তবে আজ পুড়িয়ে ছাই করে দিই। কিছুক্ষণ শান্ত হওয়ার পর আমি চোখ মুছতে মুছতে ওর পিঠে হাত রেখে বললাম, কষ্ট পাস না খোকা, কষ্ট পাস না। আসলে মানুষ মূল্যবান জিনিসকে নিয়েই চর্চা করে। তুই তো আমার সোনা ছেলে, তাই তো মানুষ তোকে নিয়ে এত চর্চা করে। আমি জানি তুই একদিন পারবি, নিশ্চয়ই পারবি। আজ তুই ব্যর্থ বলে যারা তোকে সমালোচনা করছে, একদিন আবার তারাই তোর কাছে এসে দাঁড়াবে। দেখিস সেদিন তোর গুণগানও করবে। তবে জীবনটাকে শেষ করিস না বাবা। অকালে তোর বাবা চলে গেছে, সাংসারিক নিয়মে হয়তো তোর দাদা বৌদিও অনেক দূরে চলে যাবে। তোর কিছু একটা হয়ে গেলে এই বুড়ো বয়সে কি নিয়ে বাঁচবো বলতো আমি? খোকন আমার চোখ মুছিয়ে দিতে দিতে বলল, চিন্তা করো না মা, আমাদের ভালো দিন আসবেই দেখো। আসলে বেকার ছেলের মা তো, খুব চিন্তা হয় বাবা। প্রায় একটা বছর কেটে গেছে। বড় ছেলে তার নতুন বউকে নিয়ে শহরে একটা ঘর ভাড়া নিয়ে থাকলো। আমার পরিবার বলতে এখন ছোট খোকা আর আমি। সুজয় কয়েকটা টিউশন করে আর আমি সেলাই মেশিন চালাই। আমাদের সংসার চলে যায় এই নিয়মেই। সেদিন সকালে পিয়ন হাতে একটা চিঠি দিয়ে বললেন, এটা সুজয়কে দিয়ে দেবেন। আমি বললাম, খোকা তো বাড়িতে নেই, কয়েকদিন পর ফিরবে, আপনি একটু পড়ে শোনাবেন চিঠিতে কি লেখা আছে? উনি চিঠিটা পড়তেই বললেন, খুব আনন্দের খবর দিদি, শান্তিনিকেতনের কাছে একটা পোস্ট অফিসে পোস্টমাস্টারের চাকরি পেয়েছেন আপনার ছোট ছেলে সুজয়। এই দেখুন লেটার পাঠিয়েছেন, আগামী সপ্তাহেই তো চাকরিতে যোগ দিতে হবে। আমার দু চোখ বেয়ে নেমে আসা জল এমন আনন্দের খবরে আমাকে নির্বাক করে দিয়েছিল। আমি শুধু মনে মনে ঈশ্বরকে বলেছি, আর কেউ আমার খোকাকে বেকার বলে অপমান করবে না, সমালোচনা করবে না।
প্রথম দিন অফিস যাওয়ার আগে সুজয় আমায় প্রণাম করে বলেছিল, দেখো মা, এবার আমরা খুব ভালো থাকব, খুব ভালো। সবাইকে একটা আন্তরিক অনুরোধ, একটা বেকার ছেলের সম্পূর্ণ জীবন লড়াইটা খুব কঠিন। তার পাশে যদি দাঁড়াতে না পারেন, সমালোচনা বা চর্চা করে তাকে দুর্বল করে দেবেন না। এবং একটা বেকার ছেলের মা হিসাবে নিজেকে কখনো নিচু মনে করবেন না, কারণ এই সমাজে মানুষ সবসময় সফল ব্যক্তিকে মাথায় তুলে রাখে। জীবনে কিছু না হয়ে উঠতে পারলেই মানুষ তাদেরকে নিয়ে সমালোচনা করে, ব্যর্থ বলে, তাদেরকে অবজ্ঞা করে। কিন্তু একজন মা হিসাবে আপনি তার লড়াইটা জানেন, তার সারা জীবনের তার চেষ্টা কতটা কঠিন সে লড়াই। ধন্যবাদ। কলমে বিশ্বজিৎ হালদার, কণ্ঠে অর্পিতা।